প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jahema's kitchen. তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, মজাদার চিকেন চিজ বার্গার। তো এই বার্গারটি খুব কম সময় এবং খুব কম উপকরণে আমি আজকে বাসায় তৈরি করে নেব। চলো দেখে আসি কিভাবে আজকে এই মজাদার চিকেন চিজ বার্গারটি তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে বনলেস চিকেন নিয়েছি, এটাকে আমি ছুরির মাধ্যমে সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর আমি এখানে যেহেতু দুইটি বার্গার তৈরি করব সেজন্য আমি এখানে এক কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ আমি পাতলা করেছি। তোমাদের এটা নিজের পছন্দ মতো তোমরা শেপ দিয়ে নেবে। এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করব। এখানে আদা রসুনের পেস্ট এক চা চামচ, চিলি ফ্লেক্স আধা চা চামচ, ধনিয়ার গুঁড়ো আধা চা চামচ, জিরের গুঁড়ো আধা চা চামচ, এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি আধা চা চামচ, এক চা চামচ টমেটোর কেচাপ এবং এক চা চামচ পরিমাণ সয়া সস এবং স্বাদ মতো এখানে আমি লবণ দিয়ে দেব। তো এটা আমি একটু স্পাইসিটা একটু কমই দিচ্ছি, কারণ এখানে বাচ্চারা খাবে। তো তোমাদের ইচ্ছা ঝাল খেতে চাইলে আর একটু স্পাইস দিতে পারো। তো আমি এটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব, যাতে এটা সুন্দরভাবে মাংস লবণ মানে মাংসের লবণ তারপর মশলাগুলো ভালো করে এটা ভেতরে যায়। তো এই তো আমার ম্যারিনেট করা শেষ। আর এভাবে আশা করি তোমরা বাসায় ট্রাই করবে, খুবই মজাদার একটি খাবার। এখন আমি এর জন্য একটি স্পেশাল সস তৈরি করব। এটা আমার হাতেই মায়োনিজ বানানো, মানে এটার চ্যানেল তোমাদের দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। হাফ চা চামচ এখানে আমি চিলি ফ্লেক্স, তারপর টমেটো কেচাপ এবং এখানে আমি একটু আচার ইউজ করেছি, জলপাইয়ের আচার। আচারটা দিলে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। বার্গারের সসটা তৈরি করে নিলাম। এখন আমি চিকেনগুলোকে একটু এক চা চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি চিকেনগুলো ভাজার জন্য। তো এই চিকেনগুলো আমি কিন্তু হাই হিটে ভেজে নেব, কারণ এর থেকে যে পানিটা বের হবে সেটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। কারণ চিকেনটা যদি তুমি হাই হিটে ভেজে নাও তাহলে এটার ভিতরটা জুসি থাকবে এবং উপরটা সুন্দরভাবে একটু কালার চলে আসবে, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর যদি লো হিটে হয় তাহলে চিকেনটা মানে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই তো আমার চিকেন ভাজা শেষ। এখন আমি যে বার্গারের বানগুলা সেগুলো আমি এখন একটু হালকা ছেঁকে নেব এই বাটারের সাহায্যে। আর তোমরা এটা স্কিপ করতে পারো, যার ইচ্ছে। অনেকে না ছেঁকেও বন মানে বার্গার রেডি করে নিয়ে, আমি হালকা একটু ছেঁকে নিয়েছি, খেতে ভালোই লাগে।
তো এই তো আমার বনগুলো সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দরভাবে পরিবেশনের জন্য সাজিয়ে নেব। তো আমি বানগুলোর মধ্যে আমি যেই সসটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি সুন্দরভাবে এটা লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু সবজি ইউজ করব, সেটা হচ্ছে শসা, তারপর টমেটো, অনিয়ন রিং, তারপর লেটুস পাতা। তো এখানে আসলে এগুলো বাচ্চারা এমনিতেই দেখা গেছে সবজি খেতে চায় না, তো যেভাবেই হোক তাদের যেভাবেই হোক কোনো পদ্ধতিতে তাদেরকে এভাবে খাওয়াতে হয়। তো এখানে আমি অনিয়ন রিংগুলো দিয়ে দিলাম, তারপর শসা, টমেটো দিয়ে দিচ্ছি, চিকেনগুলো এখন দিয়ে দিলাম। এর মধ্যে আমি হালকা একটু গোলমরিচের, সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, যাতে একটু ফ্লেভারটা একটু খুব সুন্দর আসে। তো আমি এখানে সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, চিজ দিয়ে দিলাম। তো এই তো লেটুস দিয়ে এখন আমি এটাকে একটু হালকা ছেঁকে নেব। আর তোমরা ওভেনে দিয়েও এটাকে পাঁচ মিনিট একটু গরম করে নিতে পারো। আমি এখানে ছেঁকে নিলাম। তো এই তো আমার চিকেন চিজ বার্গার রেডি। তো দেখো কি লোভনীয় বার্গার তৈরি হয়ে গেল, খুব মজাদার। তো রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি। তোমরা যখন বাসায় এটা তৈরি করে খাবে অবশ্যই বুঝতে পারবে এটার টেস্টটা কেমন হলো। তো আশা করি সবাই আমার রেসিপিটি ফলো করবে এবং এভাবে বাসায় তৈরি করে অবশ্যই বড় থেকে ছোট সবাইকে খাওয়াবে, দেখবে অবশ্যই সবার অনেক অনেক ভালো লাগবে। আর যেহেতু আমরা বাহিরে জাঙ্ক ফুডগুলো খেয়ে থাকি, হ্যাঁ অনেক সময় অস্বাস্থ্যকর হয়ে থাকে, বাসায় এভাবে তৈরি করলে আশা করি বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যকর একটি খাবার তৈরি হবে। বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে এরকম মজাদার খাবার দিয়ে দিলে বাচ্চারাও কিন্তু অনেক খুশি হবে। এই তো দেখো আমি একটা বাইক দিয়ে দিলাম, কি পরিমাণ টেস্ট তোমাদের বোঝাতে পারবো না, আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ফেসবুক চ্যানেল একটি ফলো দিয়ে দেবে এবং YouTube channel Jahema's kitchen subscribe করে দেবে। আর যারা অটোমেটিক করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য দোয়া ও ভালোবাসা। সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো, সবার পরিবার নিয়ে হাসি খুশি থাকো, সেই দোয়াই করি। তো এই তো আমি এখন রেস্টুরেন্ট স্টাইলে একটি প্লেটার তৈরি করে ফেলেছি। তো ধন্যবাদ, thanks for watching.